সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখো, আমরা ইমানদার মুসলমান, আমাদের সব এবাদতের ভিত্তি হলো পবিত্রতার উপরে। কিসের উপরে বলো? ওই যে হাদিস শুনছো না, আত-তুহুরু শাতরুল, অর্থ কি? পবিত্রতা। মানুষ অপবিত্র হয়, নাপাক হয় দুই ভাবে। একটা হলো অজু গেলে, বলো বলো অজু গেলে মানে অজু ফরজ হইলে। দুই নম্বর হলো গোসল ফরজ হইলে। একটাকে ছোট নাফাকি বলে আর একটাকে বড় নাফাকি বলে। বলো কি?
একটাকে ছোট নাপাকি বলে, একটাকে বড় নাপাকি।
একটাকে ছোট অপবিত্রতা বলে আর একটাকে বড় অপবিত্রতা বলে। ঠিক আছে? এবার আসো, অজু ভাঙ্গার কারণ কয়টা বলো? কয়টি? কার কার মনোযোগ আছে দেখি, হাত নামো। শোনো, ছাত্র জমানায় ওস্তাদরা যখন কথা বলে খুব মনোযোগ দিয়ে শোনা। অনেক মাসালা বলা হয়, এই কথাগুলো তোমাদের ভবিষ্যতে ফিউচারে কাজে লাগবে ইনশাআল্লাহ। অজু ভাঙ্গার কারণ কয়টা বলো? কয়টা? দেখো, অজু ভাঙ্গার কারণ হলো কয়টা? ষাটটি। আল্লাহ। এক নম্বরে পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া। হাসিও না, এখানে মাসালা শুনো। এক নম্বর হলো পেশাবের রাস্তা দিয়া কি বের হয়? পেশাব। বলো কি বের হয়? পেশাব। পেশাব বের হইলে মনে করো কারো এক ফোঁটা পেশাব বাইরেছে, অজু আসেনি? কথা বলো, অজু ভাঙ্গে কখন? থাকলে না না থাকলে? বুঝো নাই? এখন কেউ যদি অজুয়ে নাই, তো অজু ভাঙ্গার কারণ পাওয়া গেলে তার অজু অজুয়ে তো নাই, ভাঙবো কি? এক নাম্বার, পেশাব বা পায়খানার রাস্তা দিয়া কোনো কিছু, পেশাবের রাস্তা দিয়ে যদি পেশাব বের হয়, কেমন? অথবা মজি একটা শব্দ আছে, এটা বের হয়, এই অজু ভাঙ্গায়। বলো এটা কি ভাঙ্গে? কথা বলো, অজু ভাঙ্গে। পায়খানার রাস্তা দিয়ে যদি বাতাস বের হয়, আস্তে বের হোক আর জোরে বের হোক, বাতাসে গন্ধ থাকুক বা না থাকুক, ওই যে আলে হাদিস ভাই কিছু আছে, এরা কয় যে মানে বাতাসের আওয়াজ শোনা না গেলে বলে কি হইতো না অজু, আর না হলে গন্ধ পাওয়া যাইতে হইব। <laughs> কথা বুঝো নাই? পায়খানা পেশাবের রাস্তা দিয়া অথবা পায়খানা করা, কেউ যদি বাথরুমে যাইয়া বাথরুমে জরুরত সারে পেশাব করে, তাহলে কি ভাঙবে? কথা কও না কা? অজু ভাঙবে। কি ভাঙবে? অজু ভাঙবে। সবার কাছে টিস্যু আছে নি? হ্যাঁ, টিস্যু পেশাবের পরও টিস্যু ইউজ করবেন, আর বাথরুমের পরও কি করবেন? টিস্যু। টিস্যুর পরে পানি ব্যবহার করবেন। কোরআন কারীমের একটা আয়াত আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এটা সাহাবায়ে কেরামের শানে নাযিল হয়েছে। কিছু সাহাবায়ে কেরাম এমন ছিলেন যারা টিস্যুও ডিলাও ব্যবহার করতেন, আবার পানিও ব্যবহার করতেন। এটা বেশি পবিত্রতা, বেশি কি পবিত্রতা। আচ্ছা, এটা বুঝে আসছে না? দুই নাম্বার, মুখ ভরিয়া বমি হওয়া। কি কইছি কও?
আচ্ছা, এটার ব্যাখ্যা তো আমরা পুরো জীবন শুনছি, এটার ব্যাখ্যা কি? একটা মানুষ ভাত খাইছে, অজু করা ছিল, একটা মানুষ অজু করে গাড়িতে উঠছে, বমি হয়েছে, মানে এমন ভাবে অল্প অল্প বমি হয়েছে, মানে সামান্য বমি হয়েছে, কিন্তু মুখ ভরে হয় নাই, পরিপূর্ণ হয় নাই, তাহলে কি ভাঙবে না? কিন্তু মুখ ভরে বমি হয়েছে, মুখ ভরে কি হয়েছে, তাহলে কি ভাঙবে?
অজু ভাঙবে।
কেউ যদি ইচ্ছাকৃত বমি করে, অনেকে আছে না অশান্তি লাগে, ইচ্ছাকৃত বমি করতেছে যাতে শান্তি লাগে, যদি মুখ ভরিয়া বমি হয় কি ভাঙবে? অজু থাকলে ভাঙবো না, না থাকলে ভাঙবো?
থাকলে ভাঙবে।
আচ্ছা, দুই গেল। তিন নাম্বার, এটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখো শরীরের কোন জায়গায়, শরীর মানে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটা বডি শরীর, শরীরের কোন জায়গা হইতে, যেই কোনো জায়গা, ঠোঁটে, দাঁতে, কানে, মাথায়, পিঠে, বুকে, পেটে, রানে, যে কোনো জায়গা হইতে পারে, শরীরের কোন জায়গা হইতে রক্ত, কি রক্ত তো সাদা তাই না? ও লাল, ফুজ, বিচির টিপ দিলে ফুজ বের হয় না, ফুজ, পানি। আবার অনেক সময় ফোঁড়ার টিপার পরে পুজ যেটা বাইর হয়, এরপর আবার পানি বের হয়, বের হয় না? আচ্ছা, গড়াইয়া ফোড়া, কথা খেয়াল করো, মনে করো একটা মনে করো রক্ত, মশা একটা মশায় তোমারে চুমা দিয়া মশা স্বাস্থ্যমন্ত্রী হয়ে গেছে, এখন অবস্থায় মশা লড়তেও পারে না, সইতেও পারে না, তুমি মশারে আস্তে করে একটা আদর দিছো, আচ্ছা মশা মরে গেছে না? আচ্ছা মরার পরে এখানে রক্ত দেখা যাননি, তো এই রক্তে কিন্তু তোমার অজু ভাঙবে না। কি বলছি?
রক্ত
এই রক্তে তোমার কি ভাঙবে না? কেন?
মশার রক্ত,
এটা বাইরে, এটা তোমার রক্ত, মশার রক্ত মানে মশার রক্ত পাইব কই? তোমার রক্ত বলো।
আমার রক্ত
এমনি বলা হয় আর কি, বি পজিটিভ রক্ত যাদের, এদের রক্ত নাকি মশা খুব মহাব্বত করে, এই জন্য আমার মশা বেশি কামড়ায়, আমার রক্ত বি পজিটিভ। আচ্ছা শোনা, রক্ত মনে করো রক্ত এমনি হালকা গুতে খাইছো কোথাও, খোসা খাইছো, খোসা খাইয়া রক্ত হালকা হয়ে রয়েছে, এখান থেকে পরেও নাই, গড়াই পরে নাই, তাইলে কি ভাঙবে না অজু? ফুজ হালকা বের হয়েছে, গড়াই পরে নাই, অজু ভাঙবে না। এই ফোড়া থেকে ফুজ বাহির করার পরে এখান থেকে পানি গড়াই পড়ে নাই, এমনি বসে আছে জায়গায়, তাহলে কি ভাঙবে না? কথা এটা বুঝে আসছে নি? তিনটা বিষয়, রক্ত বলো, ফুজ, পানি বের হইয়া, এক নম্বর হলো বাইরে হইতে হইব, দুই নম্বর হলো বাহির হইয়া বসে রয়েছে জায়গায়, তাহলে কি ভাঙবে না? তিন নম্বর কি? গলায় ফিরতে হইব। এখানে আরেকটা মাসালা শিখো, এই যে ছোট বাচ্চা যাদের আছে, মারা দুধ খাওয়ায় না, তাহলে বাচ্চাদেরকে অজু করা অবস্থায় দুধ খাওয়াইলে দুধ খাওয়াইলে অজু ভাঙবে না ভাঙতো না? তোমাদের কি ফতোয়া শুনি আগে দেখি, বাঙ্গার পক্ষে কারা কারা?
ভাঙবে।
হাত নামাও। ভাঙবে না এটার পক্ষে কারা কারা? আচ্ছা, হাত নামাও। ভাঙবে না কেন? দুধ কি রক্ত? দুধ কি ফুজ? দুধ কি পানি? বলো তো। দুধ অজু করা অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি ভাঙবে না? অজু। আবার কও, অজু। মাসালা ক্লিয়ার? অনেকে মাসালা জানে না, না জানার কারণে ভুল করে, সমস্যা করে, বুঝছো না আলামিন? না জানার কারণে কি করে? ভুল করে। তাইলে রক্ত, ফুজ, পানি, এই তিনটা জিনিস। রক্ত কারে কই বুঝলা, ফুজ কারে কই বুঝলা, পানি কারে কই বুঝলা? গড়াই ফুটতে হবে, জায়গায় বসে থাকলে কি ভাঙবে না? অজু ভাঙবে না।
ভাঙবে না।
তিন নাম্বার গেল। চার নাম্বার, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। মনে করো তুমি দাঁত খোঁচাইছো, অথবা জিহ্বায় কামড় খাইছো, অথবা যে কোনো বিষয়, তোমার থুতু, থুতুর পদ্ধতি হবে তিনটা। কয়টা বলো?
তিনটা। তিনটা।
থুতুর পদ্ধতি কয়টা?
তিনটা।
তিনটা। আরাফাত, থুতুর পদ্ধতি কয়টা? একটা হলো থুতুতে তুমি থুতু ফেলার পরে দেখছো যে রক্তের পরিমাণ কম, থুতুর পরিমাণ বেশি, এটা বোঝা যায়নি?
জি।
কথা কও, রক্তের পরিমাণ, সবাই বলো, রক্তের পরিমাণ, থুতুর পরিমাণ অজু ভাঙবে না।
জি। কম শুধু বেশি।
অজু, রক্তের পরিমাণ আর থুতুর পরিমাণ সমান সমান, কি?
ভাঙবে না। সমান সমান।
তাহলে কি ভাঙবে? অজু ভাঙবে। রক্তের পরিমাণ বেশি, থুতুর পরিমাণ কম, অর্থাৎ সাদার সংখ্যা কম, লালের সংখ্যা বেশি। রক্ত লাল না, তাহলে কি ভাঙবে? তাহলে এখানে তিনটা মাসালা খুব গুরুত্বের সাথে বুঝো, নাইলে বুকো বুঝবা না। ওই দাঁত খোসাইবা, ইমামতি করতে যাইবা, রক্ত বাইরে থুতু বেশি, থুতু কম, রক্ত বেশি, থুতু সমান রক্ত সমান, ওই থুতু ফালাইয়া তুমি ইমামতি করতে যাইবা, নামাজ হইবে না। জল্লু ফা জল্লু, নিজেও পথভ্রষ্ট হইবা, মুসল্লিরও পথভ্রষ্ট বানাইবা, মাসালা না জানার কারণে। থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান অথবা আরেকটা শব্দ রয়ে গেছে, ওইটা কি?
বেশি হওয়া।
কম। শব্দ কয়টা?
তিনটা।
রক্ত কম হওয়া, থুতু বেশি হওয়া, অজু ভাঙবে। সবাই বলে না? তোরা মনোযোগ না থাকলে কথা কেমনে বুঝবি আমারে ক? অথচ এগুলো জরুরি মাসালা, এক একটা মাসালা এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। কেন বুঝতেছো না তোমরা? রক্তের সংখ্যা কম, থুতুর সংখ্যা বেশি, অজু ভাঙবে?
জি না।
অজু কখন ভাঙবে? থাকলে না না থাকলে?
থাকলে।
আচ্ছা, থুতুর সংখ্যা সমান, রক্ত সমান, বরাবর
ভাঙবে।
ভাঙবে। রক্ত বেশি, থুতু কম, তাহলে এখানে কয়টা মাসালা?
ভাঙবে।
তিনটা।
তাহলে থুতুর মাসালা কয়টা?
তিনটা।
তিনটা। থুতু কম, রক্ত বেশি, ভাঙবে। থুতু সমান, রক্ত সমান, ভাঙবে। থুতু কম, থুতু বেশি, রক্ত কম, ভাঙবে না। বুঝছো কথা? আচ্ছা, এরপরে চলো, চিৎবা কাইত হইয়া হেলান দিয়া গুম যাওয়া। কয় না চিত্তই গুম যাওয়া রেখা, তুই চিত হইয়া শুইছে, অথবা হেলান দিয়া শুইছে, অথবা কাইতুই শুইছে, কয় পদ্ধতি?
চিত হইছে, কাইত হইছে, হেলান দিছে। এই হেলান মনে করে এমনি হেলান দিছে, হেলান দিয়া আমি এখানে বসছি পাঁচ মিনিট, হেলান দিয়ে আসলে আমি ঘুমাই গেছি, আমি অজু ছিল আমার, এখন আসেনি। কেন
হেলান দিয়ে
হেলান দিয়ে ঘুমাইছি? আর যদি আমি বসে বসে ঘুমাই ভাঙবে না, কারণ আমি হেলান দেই নাই, কাইতই নাই, চিতই নাই। তিনটে শব্দ, কাইত হওয়া, চিত হওয়া, হেলান দেওয়া। কি তোমার অজু আছে, কাইতেছ, ঘুম আসে নাই, অজু ভাঙবে?
হেলান কাত
কথা বলে না।
না।
তুমি কাইতে হেলান দিছ, অজু ঘুমাও নাই, অজু ভাঙবে? কাইতেছ, এমনি কাইতেছ, এমনি মনে করে এইভাবে কাইতেছ, কিন্তু ঘুমাও নাই, অজু আছে, অজু ভাঙবে? তাহলে চিত, কাইত, হেলান শব্দ কয়টা? চিত, কাত, এই তিন অবস্থায় অজু থাকা অবস্থায় যদি এগুলা করা হয় আর যদি এই টাইমে ঘুমায় তাহলে কি ভাঙবে?
কাত অজু ভাঙবে,
তাহলে বসা অবস্থায় ঘুমাইলে অজু, সেজদা অবস্থায় ঘুমাইলে অজু ভাঙবে না।
ভাঙবে না।
কি কইছি কও?
সেজদা অবস্থায়
অনেকে সেজদা যায় ঘুমাই জানা, অজু বাহ, তোমরা সুবিধা পাই হুজুর, এই তো এতদিনও নাই মাসালাটা খুঁজছিলাম, কারণ আমরা তো সবাই এই রোগের রোগী, এই রোগের।
ভাঙবে না।
বাকি তুমি যে সেজদা গিয়ে ঘুমাইতেছ, ওই প্রথম সেজদা গিয়ে ঘুমাইছো, আরেক সেজদা যে হয়ে গেছে তোমার খবরও নাই, তো তোমার নামাজে তো হইতো না। নামাজে কয় সেজদা ফরজ?
দুই সেজদা,
প্রথম সেজদা ফরজ না দ্বিতীয় সেজদা ফরজ?
দুই সেজদা, দুই সেজদাই
হ্যাঁ, দুই সেজদা ফরজ। বুঝছো নি কথা? আচ্ছা, এরপরে পাগল, মাতাল, অচেতন, কয়টা শব্দ?
তিনটা।
আল্লাহ মাফ করুক আমাদেরকে, আল্লাহ হেফাজত করুক। একটা মানুষ সুস্থ, হঠাৎ পাগল হয়ে গেছে, অজু ছিল, তার অজু ভেঙে যাবে। একটা মানুষ ভালো, মদ খাইয়া মাতাল হয়ে গেছে, বাবা বাবা খাইয়া মাতাল হয়ে গেছে। এখন তো বাবাও বাবা খায়, বাবার পোলাও কি খায়, আবার বাবার দাদাও, বাবা ফোলার দাদাও কি খায়, ফোলার নানাও কি খায়, ফোলার মামাও, ফোলার চাচাও। তাহলে এই জিনিসটার নাম বাবা দেওয়া ঠিক হয় নাই। কথা কোন একা, এটার একসাথে নাম হওয়া দরকার বাবা, দাদা, পরদাদা, নানা, চাচা, মামা, সব হওয়া দরকার। আচ্ছা, মনে করো পাগল, মাতাল, অচেতন। অচেতন মানে একটা মানুষ সুস্থ, হঠাৎ বেহুশ হয়ে গেছে, তার অজু ছিল, অজু ভাঙ্গা যাওয়ার জন্য অজু থাকা শর্ত না না থাকা শর্ত?
থাকা শর্ত, থাকা শর্ত।
কথা বলে না। আচ্ছা, একটা মানুষ সুস্থ, আল্লাহ হেফাজত করুক সবাই রে, কেউ মাতাল হয়ে গেল অথবা পাগল হয়ে গেল অথবা বেহুশ হয়ে গেল, অচেতন মানে বেহুশ, এই অবস্থায় কি ভেঙে যাবে?
অজু ভেঙে যাবে।
অজু ভেঙে যাবে। এবার আসেন জরুরি মাসালা সাত নাম্বার, নামাজে উচ্চস্বরে হাসিলে।
নামাজ হাসিলে
কথা বলেন, এমনি অজু করে কেউ যদি হাসে অজু ভাঙবে না, বাকি এই হাসা জায়েজ নাই। ফালিয়াযহাকু কালিলাম ওয়ালিয়াবকু কাসীরা, এমনি হাসা হলো সুন্নত, মুস্কি হাসি, যে হাসিতে সবাইকে পাগল করা যায়।
আহ হাইসো না হাইসো না বন্ধু, পাগল হইব লোক, হাসলে সুন্নত। তবে মুস্কি হাসি, বলো কি হাসি? হ্যাঁ, মারে দেখলে মুস্কি হাসি দেওয়া, বাপের দেখলে মুস্কি হাসি দেওয়া, হুজুর দেখলে কি হাসি দেওয়া, এটা সুন্নত, তাবাসসুম বলে এটাকে, মুস্কি হাসি। অজু করে কেউ যদি মুস্কি হাসে, জোরে হাসে, অট্ট হাসে, অজু ভাঙবে না। কি কইছি কও?
জোরে মুশকি আসে, অট্ট আসে।
তোরা আমার কথাগুলোর গুরুত্ব দি, এই কথাগুলো এক একটা কথা এক হাজারটার চেয়ে বেশি দামি, ওরা বুঝো না কি লেগা। অজু করার পরে কেউ যদি মুস্কি হাসে, জোরে হাসে, অট্ট হাসে, লাফাই লাফাই হাসে, নাচি নাচি হাসে, অজু ভাঙবে?
জি না।
আচ্ছা, এবার আসো, কেউ নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, নামাজের এতের গুতা দিছে, হ্যাঁ হাসছে, তুমি যে হাসছো তুমি বুঝছো, কেউ বুঝে নাই, নামাজ ভাঙবে না। কি কইছি?
নামাজ ভাঙবে।
কি কইছি বলো?
নামাজ ভাঙবে না।
তুমি মনে করো নামাজ দাঁড়াইছো, আহ আল্লাহ তাআলা জান্নাতে সত্তরটা হুর দিব, বাহ আমার সত্তরটা বউ হবে, আমি হব রাজা, তুমি মনে মনে মুস্কি হাসি দিছ, তুমি শুনছো, কেউ শুনো নাই, কি ভাঙবে না?
নামাজ ভাঙবে না।
অজু।
ভাঙবে না।
তুমি হাসছো, তোমার পাশের লোকে শুনছে আশেপাশে, নামাজ ভাঙবে। কি কইছি?
নামাজ ভাঙবে।
প্রথম হাসি যেটা মুস্কি হাসি নামাজে, অজুও ভাঙবে না।
নামাজ ভাঙবে না।
তিনটা মাসালা, অজুও ভাঙবে না।
নামাজ ভাঙবে না।
তুমি হাসছো, পাশের লোকে বুঝছে তুমি হাসছো, সেও হাসছে তুমিও হাসছো, তো তুমি হাসছো তারা শুনছে বুঝছে, নামাজ ভাঙবে। কি ভাঙবে?
নামাজ ভাঙবে।
অজু ভাঙবে না। তিন নম্বর, নামাজে তুমি হাসছো, আহ হা করে হাসছো, অট্ট হাসি, অট্ট হাসিতে আওয়াজ হয় না, সবাই শুনছে, তখন কি ভাঙবে?
ওযু ভাঙবে, নামাজও ভাঙবে।
অজুও ভাঙবে, নামাজও ভাঙবে। তাহলে অট্ট হাসির জন্য নামাজে থাকা শর্ত। অট্ট হাসি হাসলে অজু ভাঙবে কখন?
নামাজ থাকলে।
আর নামাজের বাইরে যদি কেউ অট্ট হাসি হাসে, এই মাসালাগুলা এইভাবে জীবনে কোনোদিন শুনছিলানি? শুধু শুনছো সাতটা অজু ভাঙ্গার কারণ সাতটা, এই সেই শেষ, ঠিক না? কিন্তু এগুলোর যে ব্যাখ্যা আছে এটা বোঝা দরকার না? আজকে এটা বললাম, কালকে ইনশাল্লাহ পরে নামাজের বাইরে ভিতরে তেরো ফরজ আমি বলে দিব। বিশ্বাস করো, এই কথাগুলো আল্লাহর কসম প্রত্যেকটা মুসলমানের জানা থাকা দরকার। এই যে হাদিসে আছে না, তলাবুল ইলমি ফারিজাতুন, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, মানে ফরজে আইন কোর্স, অর্থাৎ যতটুকু শিখলে সে ইসলাম মতে দিন মতে চলতে পারে এতটুকু শিক্ষা করা ফরজ।
আলা কুল্লি মুসলিম।
এই যে ওযু ভাঙ্গার কারণগুলো জানা থাকা দরকার না? কথা বলো না?
জি।
আর না হলে কি করবে যদি এগুলো না জানো? এক নামাজে বলে ওই কোথায় নাম নিব না, কোন জেলার, কোন জেলায় বলে ইমাম সাহেব নামাজের সাউসেজদা দিছে। কি দিছে?
সচেতন।
সাউসেজদা বুঝো না?
জি।
তো সবাই তারা জিজ্ঞেস করতেছে, আচ্ছা নামাজের সাউসেজদা দিলেন, কোনো কারণ তো দেখলাম না। কোন ছোট্ট করে একটু বাতাস বের হয়েছিল। আচ্ছা ছোট্ট করে বাতাস বাইরে এলে নামাজ ভাঙ্গে না অজু ভাঙ্গে? এটা সাউসেজ দিয়ে কাজ হইব নি? তাহলে এই বিষয়গুলা খুব মনোযোগ দিয়ে আমি পরের বার কথা বলতে এই সাতটার ব্যাখ্যা তোমাদের সবার থেকে জানবো, কাউকে জিজ্ঞেস করব, এগুলো বলতে হবে, এগুলো গুরুত্বপূর্ণ মাসালা, এগুলো মনে রাখবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।